আইফোন থার্টিন আমাদের কাছে একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার টাকা, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি। আর এগুলো হচ্ছে একদম ফুল অথেন্টিক আছে, মাত্র চল্লিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি থাকবে নাইনটি প্লাস, এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি আজকে আমাদের আজকে প্রাইস দিব আমরা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। আইফোন টুয়েলভ প্রো কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, আপনার দুই চার পাঁচ দশটা দেখার পর একটা বেছে নিতে পারবেন। আইফোন এক্স আর, এক্স আর আমাদের কাছে রয়েছে একশো আঠাশ জিবি ফুল বক্স সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। SabbirVlogs থেকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ ইউজ ফোনের কালেকশন রয়েছে, তো চলুন দেখাই কি কি মডেল আজকে আমাদের কাছে রয়েছে আর প্রাইসটা কিন্তু বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে দেখাবো iPhone X R. iPhone X R কিন্তু আমাদের কাছে সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি প্রাইস দিব আজকে আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়, আর একশো আঠাশ জিবি প্রাইস দিব অনলি সাতাশ হাজার টাকায়। যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আছে iPhone XS. iPhone XS আমাদের কাছে two fifty six G B, sixty four G B দুইটা ভেরিয়েন্ট আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি প্রাইস দিব আজকে অনলি পঁচিশ হাজার টাকা, আর two fifty six G B price দিব অনলি আঠাইশ হাজার টাকা। যে কোনো কালার আপনি অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর তারপর আছে আপনার iPhone iPhone XS Max. iPhone XS ম্যাক্সও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। আইফোন এক্সএস ম্যাক্স আমাদের কাছে একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি দুইটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সিক্সটি ফোর জিবি আজকে আমাদের আজকে প্রাইস দিব আমরা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। ত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন আমাদের কাছে সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আজকে প্রাইস দিব অনলি একত্রিশ হাজার টাকা, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি। আর two one twenty eight G B price আজ দিব আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যে কোনো কালার কিন্তু আমাদের কাছ থেকে দেখে বুঝে নিতে পারবেন, আর সাথে কিন্তু চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে। সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, আপনার দুই চার পাঁচ দশটা দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আছে iPhone eleven pro. iPhone eleven pro আমাদের কাছে two fifty six G B available আছে, টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি থাকবে নাইনটি প্লাস। তারপর আছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ আমাদের কাছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ব্যাটারি থাকবে নাইনটি প্লাস, এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস দিব আজকে আমরা অনলি কত দিব আজকে একচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আছে iPhone twelve pro. iPhone twelve pro কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, আপনার দুই চার পাঁচ দশটা দেখার পর একটা বেছে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে একদম ফুল অথেন্টিক আছে, যা আছে ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে ninety ninety plus, super fresh condition. এটা প্রাইস দিব আজকে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর two fifty six G B price দিব অনলি একান্ন হাজার পাঁচশো টাকায়। যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে তারপরে বেছে নিতে পারবেন। তারপর আছে আইফোন এক্স আর। এক্স আর আমাদের কাছে রয়েছে একশো আঠাশ জিবি ফুল বক্স সহ, ফুল বক্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে, যা আছে ফুল অথেন্টিক, ব্যাটারি হেলথ আছে এইটটি টু পার্সেন্ট। তারপরে আছে আপনার বক্স সহ আইফোন থার্টিন। আইফোন থার্টিন আমাদের কাছে একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের পেয়ে যাবেন, এটাও ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, hundred percent fresh condition, battery health আছে eighty five, super fresh condition. আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের আর নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, ফোন দিবেন। আমরা ঢাকার চৌষট্টি জেলায় কিন্তু ফোন পাঠিয়ে থাকি। ওখান থেকে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কিন্তু ফোন হাতে পাওয়ার পর আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি মাত্র আমাদের কাছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো মডেল চয়েস হওয়ার পরে আমরা কিন্তু ছবি দিবেন, তারপর হচ্ছে আমরা ভিডিও করার পরে আপনাকে পাঠাবো, দেন পছন্দ হলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B, আর শপ নাম্বার হচ্ছে zero zero one B. Jamuna Future পার্কের চারতলায় উঠে যে কোনো আপনার নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।